ফুল সেলাই ভরাট সেলাই পর্বে সকল দর্শকদের স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি জেসমিন, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জেসমিন হ্যান্ড এমব্রয়ডারিতে আমার ভিডিওগুলো দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে আমি ফুল সেলাই ভরাট সেলাই পর্বে আপনাদের খুব চমৎকার একটি সেলাই দিয়ে ফুলের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বড় সার্কেলের ভেতরে আরও একটি ছোট সার্কেল এঁকে নিব। ছোট সার্কেলের চারপাশে ছোট ছোট করে ফোর তুলে নিব বেশ কয়েকটি। আমি আমার ইচ্ছে মতন ফোর তুলে নিয়েছি। আমার ফুলের যে সাইজ, এই সাইজ মতোই আমি কয়েকটা ফোর তুলে নিয়েছি। আমার মতোই যে আপনাদের নিতে হবে বিষয়টা তা নয়, আপনারা আপনাদের ফুলের সাইজ অনুযায়ী ফোর তুলে নেবেন। ফোরগুলো কিছুটা লম্বালম্বি হবে, এভাবে ফোরগুলো তুলে নেবেন। যে আমি এভাবে ফোরগুলো তুলে নিলাম। এরপরে বড় সার্কেলের ঠিক উপর থেকে আমি ফোর তুলে নিয়ে ভেতরের সার্কেলের যে ফোর, এই ফোরের ভেতর দিয়ে সূচটাকে ঢুকিয়ে ক্রস করে আমি বড় সার্কেলের যেখান থেকে আমি ফোরটা তুলেছিলাম বড় সার্কেলের ঠিক সেই ফোর ফোরের পাশে অপোজিট অপোজিটে ক্রস করে আমি ফোরটা কাপড়ে বসিয়ে দিব। আমার বলাতে বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে একটু মনোযোগ সহকারে দেখলে সহজেই আপনারা বুঝে ফেলতে পারবেন আমি কি বলার চেষ্টা করেছি। এখানে আমি ফোরটাকে একটু ক্রস করে কাপড়ে বসে দিয়েছি। বড় সার্কেলের উপর থেকে একটি ফোর তুলে নিয়ে ছোট সার্কেলের উপরে যে ফোরটা আমি প্রথমে তুলে নিয়েছিলাম সেই ফোরের ভেতর দিয়ে আমি অপোজিট পাশে ফোরটা বসিয়ে দিয়েছি। এভাবে আমি আমার ফুলের পাপড়িগুলোর ভরাট কমপ্লিট করেছি। এরপরে আমি মাঝখানে ফুলের যে মাঝখানে সেটাতে আমি ফ্রেঞ্চ not দিয়ে পুরোটা ভরাট আমি করে ফেলবো। পুরো সেলাইটাতে ডিএমসি সুতা আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুতা কালার ব্যবহার করে নেবেন। এখানে আমি আমার ইচ্ছে মতো সুতা এবং কালার ব্যবহার করেছি। আমি ফুলের মাঝখানটায় ফ্রেঞ্চ নটের মোটা সুতাটাই ব্যবহার করেছি ছয় তারের, এবং পাপড়িগুলোর ক্ষেত্রে আমি তিন তার ব্যবহার করেছি। আমার আজকের ভরাট ফুলের ডিজাইনটা আপনাদের ছিটানো ডিজাইন হিসেবে হাতের কাজের ব্যবহার করতে পারবেন। কামিজ, ওড়না বা যে কোনো কিছুতে ছিটানো ডিজাইন হিসেবে হতে পারে বেস্ট অপশন আমার আজকের ফুল সেলাই বা ভরাট সেলাই ডিজাইনটি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। দর্শক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটির সাথেই ছিলেন, আপনাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। আর যারা পুরনো বন্ধুরা আছেন, আপনাদের প্রতিও রইল অফুরন্ত ভালোবাসা ও কৃতজ্ঞতা। আপনাদের সাথে আবারও কথা হবে আমার নতুন পর্বে এবং নতুন পর্ব দেখার সবাইকে অনুরোধ করে আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।